নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ভাবছো তো কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি, মানে এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের পৈতৃক বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ আমার যা, ননদ সবাই আমরা একসাথে সবাই মিলে এখন মন্দিরে যাচ্ছি, কারণ আমার জায়ের মেয়ে আর ননদের ছেলে ওদের অন্নপ্রাশনের আগের দিন আমরা গিয়েছিলাম একটু প্রসাদ খাওয়ানোর জন্য। আর এখন আমরা চলে এসেছি ঘোষেশ্বর তলায়। এখানে বাবা ঘোষেশ্বরের কাছে ওদের প্রসাদ খাওয়ানো হবে। এখানে যাকে দেখতে পাচ্ছ এটা আমার জায়ের মেয়ে, আর ওর কোলে হচ্ছে আমার ননদের ছেলে। যা, ননদ, আমার কাকি শাশুড়ি, জায়ের মেয়ে সবাই আমরা একসাথে ওখানে গেছিলাম। আর এটা হচ্ছে বাবা ঘোষেশ্বর কে তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সবাই আমরা একসাথে এখানে আছি, যেহেতু ঠাকুরমশাই এখনও আসেনি। আর এখানে আমাদের আগে থেকে ক্যামেরাম্যানকে বলা হয়েছিল, ওই জন্য ওনারাও এসেছেন ওদের ফটো শ্যুট করার জন্য। এখানে দেখতে পাচ্ছ ওদের কয়েকটা ছবিও তুলে নেওয়া হচ্ছে। চলো সবাই দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই একটু পুজো করে ওখানে ওদেরকে এখন প্রসাদ খাওয়াবে। প্রথমে আমার ননদের ছেলেটাকে প্রসাদ খাওয়ানো হচ্ছে, আর এরপরে খাওয়ানো হবে আমার জায়ের মেয়েটাকে। ওরা বেশি দিনের নয়, ওরা মোটামুটি 10 দিনের ছোট বড়, ওই জন্যে ওদের দুজনারই একসাথেই অন্নপ্রাশনের ডেট ঠিক করা হয়েছে, মানে একদিন আগে পরে। যাই হোক, এবার ওখান থেকে আমরা চলে এসেছিলাম মিশনে। মিশনে এসে এখানে ওদেরও কয়েকটা ছবি তোলা হবে এখানে, তাই আমরাও একটু দর্শন করে নিয়ে এখানে প্রণাম টনাম করে তারপরে আবারও অন্য জায়গায় চলে যাব। ততক্ষণে চলো দেখতে থাকো।
আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আমার ননদের ফ্যামিলি, আমার ননদ, ননদের দুই ছেলে, নন্দাই, ওরাও কয়েকটা ছবি তুলে নিল, আমরাও কয়েকটা তুলেছি। সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম মায়ের মন্দিরে। ওখানে পাশাপাশি মায়ের মন্দির, হনুমানজির মন্দির সব পাশাপাশি আছে। এখন আমরা আবারও টোটো করে এখন চলে যাব গৌড়বাড়ি। চলো দেখতে থাকো। আর এখন আমরা গৌড়বাড়ি পৌঁছে গেছি। এখন আমরা ভিতরে যাব, গিয়ে তোমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন করিয়ে দেবো। চলো ভিতরে যাই। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন করে ওদেরকে নিয়ে কয়েকটা ছবি তোলা হলো ওখানেও। আর ওখানে যেহেতু ঠাকুর মশাই সেই মুহূর্তে ছিল না, ওই জন্য আমরা পুজোটা ওখানে দিয়ে এসেছিলাম। আর চলো, ওদের দুজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এবার আমরা চলে এসেছি গৌড়বাড়ির পাশেই খেপাকালীতলা, মানে khepimaa মায়ের মন্দির। এখানে এসছে তোমার, এখানেও পুজো দেওয়া হয়েছে। সবটা তোমাদেরকে দেখাতে পারছি না, যেটুকু পারছি শেয়ার করছি তোমাদের সাথে। সবাই ফুল ভিডিওটা ওয়াচ করো। পুজো টুজো দিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এখন যাব আমরা ঝুপু মায়ের মন্দিরে। চলো দেখতে থাকো তাহলে। এখন আমরা ঝুপু মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আর ভিতরে যাব, ভিতরে গিয়ে একবার চলো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ এই নিম গাছের নিচে মায়ের পুজো করা হয়। আর এখানেও ওদের কয়েকটা ছবি তুলে নেওয়া হলো। আর ওখানে আমরা পুজো দিয়েছি, পুজো দিয়ে অঞ্জলি দিয়ে সব কাজ কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে যাওয়ার সময় একবার harimaa য়ের মন্দিরে ঢুকলাম। harimaa কে দর্শন করে এখানে পুজো টুজো দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলো দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন দেখতে পাচ্ছ ওদের দুজনকে এখন ওদের দুই দাদু কোলে নিয়ে বসেছে, ওদের এখন আশীর্বাদ করা হবে। আর এটা আমাদের অন্নপ্রাশনের আগেই করা হয়। আর যেহেতু অন্নপ্রাশনের দিন ভাত টাত খাওয়ানো হয়, তার আগের দিন ওদের একটু পায়েস খাইয়ে ওদের আশীর্বাদ করা হবে। চলো দেখতে থাকো, বেশি কথা না বলে সব ফুল ভিডিওটা ওয়াচ করো।
ভাই পেন তুই না, পেন তুই না, এটা পড়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ও তো সবই নিয়ে নেবে বলছে। হ্যাঁ।
আজ তাহলে এটুকুই থাক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। নেক্সট পার্টে তোমাদের ওদের পুরো অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।